আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে বাবা।
আর আজকে কয়টা নিয়ে এসেছিলেন চাচা?
10টা আনা ছিল বাবা, 6টা করে
বেচলেন কয়টা? ভালো বেচছেন তো?
ভালোই, 3-4টা হয়,
সাইডটা হয়ে যাবি,
অল্প অল্প বাইজে আছে তো।
অল্প অল্প বাইদে আছে। দেখেন, এটা কি দেশি কাকা?
এটা দেশি,
এটা কি কয় দাঁতের? এটা
এটা 2 দাঁত।
দাম কত চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে তোমার 16.5, 12.5, 13 দাম,
তাই? ও, দাম বলতেছে কত?
13 বলি।
13 বলতেছে না?
খুব গোস্ত আছে, দেশি খাসি তো।
ও, দেশি খাসি না, সুন্দর,
তাহলে মানুষ নিয়ে যেতে হর হলে লম্বা গায়ে গোস্ত নিয়ে যেতে 1500 আর নিয়ে যা কি করবি?
বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আর বাচ্চা নাই, কি ভিডিও করবেন না, বাচ্চা খামারে যাচ্ছে।
আমার বাড়ি বাড়িতে গেলেই হতো।
ভিডিও করার মতো বাচ্চা নাই ভাই।
এগুলো কি আপনার
এলে তো তা ভাই বাঘা তো তা খাসির বাচ্চা।
বাঘা তোতা কত? এটার দাম চাচ্ছেন কত?
এটা চা দাম ভাই ৯,৫০০ টাকা।
তো হচ্ছে কত আজকে বাজারে?
হ্যাঁ ভাই,
আজকে হচ্ছে কত?
প্রাইস করছে ৮,০০০, ৮,৫০০।
৮,০০০, ৮,৫০০ না? বাঘা তোতাপুরী ছাগল,
আর এখন এটা বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, বিটলের কস ভাই, কস এটা কস বিট কিন্তু ভাই।
এটা বিটলের
পরে মিডিয়া করেন তাহলে হবে না, এটা কস বিট বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
কস। ও বুঝতে পারছি। এটার দাম কত চাচ্ছেন?
চা দাম ৬,৫০০ টাকা।
৬,৫০০। ও, কিন্তু হচ্ছে কত আজকে বলছে দাম?
হচ্ছে আপনার ৫, ৫.৫।
দর্শক ৫, ৫.৫ বলতেছে আর কি এই বাচ্চা। আর এটা হচ্ছে বাঘা তোতাপুরী ছাগল, সুন্দর। তো নিয়ে আসছিলেন কয়টা আজকে ভাই?
নিয়ে চুনো ভাই ৭ পিস, ৪ পিস বেচছি, তিনটা আছে যে একটা হলো তোতা কষের আছে একটা, কিন্তু বয়স হয়নি
বেচছেন কয় পিস? তিনটে আছে। ও, দাঁতেনি না?
না, দাঁত এমনি কোনো বাচ্চাটা সে ভালো,
ও বুঝতে পারছি।
খুব ভালো।
ভাই এটা কি সেই কি ছাগল, জাত কি? কত দাম চাচ্ছেন এটা ভাই? এটা আপনার?
আমার ছোট ভাইয়ের পাওয়া যাবে, বাইশ টাইশ সব পাওয়া যাবে।
তাই বলা যাবে না?
হ্যাঁ, চা দাম ১২,৫০০।
কেউ বলছে কি দাম এটার?
দাম হচ্ছে আপনার ১১, ১১.৫ দাম হচ্ছে। কত ওটা ভাই?
ও, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট।
এখানে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে শুক্রবার, আপনারা দেখছেন যে আজকের ছাগলের আমদানি। দর্শক, দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট এই তাহেরপুর ছাগলের হাট। দেশি ছাগলের সাথে অন্যান্য ছাগল এখানে বিক্রয় হয় দর্শক, যেমন তোতাপুরী, হরিয়ানা, বিটল, কাশ্মীরি, শিরোহী, এসব ছাগলও এই হাটে পাওয়া যায়। তবে পরিমাণটা দেশি ছাগলেরই বেশি। দেশি ছাগলের জন্যই বিখ্যাত হাট তাহেরপুর ছাগলের হাট। দর্শক, এই ছাগলের হাটে যে ভেড়াও আজকে যেগুলো কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়া হবে দর্শক। ছাগল সুন্দর ছাগল দর্শক দেখছেন। এটা তো জবর একবারও দেখছি।
সেই জিনিস ভাই, এটা রাজস্থানি ভাই, তোতা রাজস্থানি, রাজস্থানি ভাই।
এটা কি ছাগল ভাই বললেন? রাজস্থানে কি তোতাপুরি না? তোতাপুরি রাজস্থানি না?
বয়স 7 মাস,
বয়স 7 মাস। কত দাম চাচ্ছেন কত এটা?
দাম চা দাম 22,000 ভাই,
22,000। এটা আজকের বাজারে হচ্ছে কত ভাই?
18 18.5 ভাই।
18 18.5 হচ্ছে না?
আপনি কোরবানি পর্যন্ত 45 সেই বাচ্চা
ও, সেই সাইজ তো দেখতেছি।
কোরবানি আসতে তো আপনার 4 দাঁত বয়স হবে, আর লাইফ ওজন আসবে 70 থেকে 75 আরামে আসবে, নিঃসন্দেহে আসবে।
তাই সুন্দর আর কি একবারে।
70-75 কেজি নিঃসন্দেহে আসবে।
কি বলতেছিলেন?
হচ্ছে আপনার ঈদ পর্যন্ত পারলে 4 দাঁত বয়স হবে, 4 দাঁতে আপনার 80 কেজি নিঃসন্দেহে আসবে,
হুম, নিঃসন্দেহ হবে না? ও হুম,
এর আর মিস হবে না। আর 8 দাঁত বয়স হলে ওরা 110 কেজি হবে।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
নাম্বার 01762 331036,
হুম, আরেকবার।
01762 331036।
হুম, আচ্ছা, নাম
ঠিকানা নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া।
আপনার বাড়ি থেকে কি অনলাইনে বেচেন না?
বাইরে তিনি অনলাইনে ছাগল ভাই, ছাগল আরো আছে, এই যে আরো দেখেন, এই যে এটা ভিডিও দেখেন, এই দেখেন বাঘা তো তার একটা বাচ্চা আছে, বয়স 2.5 মাস,
ও, এটা তখন করছি যদিও।
চা দাম মনে করেন এটা 12,500 টাকা।
12,500
কিনা বেচার ক্ষেত্রে কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না?
আরো 28 পিস ছাগল বাসায় আছে ভাই, এটা নিয়ে এসে নিয়ে বাজার দেখার জন্য এই কটা নিয়ে
তো নিয়ে আসেননি কি জন্যে? ও, যাক, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে জেনে যে জায়গায় গাড়ি গেলে আমি পৌঁছাতে পারবো।
গাড়ি যত পর্যন্ত যাবে তত পর্যন্ত আপনি পৌঁছায় দেবেন।
গাড়ি যত দূর যাবে তত দূর পর্যন্ত পৌঁছাতে পারবো ভাই।
ও, বুঝতে পারছি। ঠিক আছে ভাই।
ঠিকানা নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া।
হ্যাঁ, বললেন তো। আসসালামু আলাইকুম ভাই,
সালাম আলাইকুম।
কটা নিয়ে আসলেন?
দুইটা বাচ্চা নিচ্ছে ভাই, দুটো বাচ্চা 1000 লাভ দিয়ে দিছে।
বেশি দিচ্ছেন?
একা মানুষ আজকে বেশি টানেনি, একা মানুষ
একা মানুষ, কাজ কাম আপনি সহযোগী আসেনি
না, বাচ্চা একটু কাজ আছে এই জন্য আসেনি আজকে।
তাই? আজকের বাজার আপনি কেমন লাগলো?
বাজার ভালো ভাই আজকে বাজার,
মানে যারা কিনবে তার জন্য ভালো না যারা বিক্রি করবে তার জন্য ভালো?
যারা বিক্রি করবে তার জন্য ভালো।
যা কিনেছে তারাই ভালো, যারা কিনতেছে তারাই ভালো।
যারা কিনতেছে তারই ভালো। আপনি তো বিক্রেতা, আপনি তো এই কথাই বলবেন।
বাজার আসলে তো কম ভাই, আসলে বাজার কম, আসলেও বাজার কম, আসলেও খাসি প্রতি 2000 করে কম।
হ্যাঁ, আসলেও কম। ও আচ্ছা, লাইক ভালো। আপনি কিনে বেচা কটা করলেন আজকে?
কিনা গেছে আজকে করবো ভাই, দুইটা ভাই, দুইটা বেচছি।
হ্যাঁ, দুটা বেচছেন খালি? ও, বুঝতে পারছি। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।